বাংলাদেশে দেশপ্রেমিক কারা? আমরা বাংলাদেশে দুই ধরনের দেশপ্রেমিক দেখি। এক ধরনের দেখি যারা ভারত প্রেমী, আর এক ধরনের দেখি যারা পাকিস্তান প্রেমী। অর্থাৎ তারা কিন্তু বাংলাদেশি, মানে বাংলাদেশে বাংলাদেশি প্রেমী নাই, হয় সে ভারত প্রেমী, না হলে সে পাকিস্তান প্রেমী। যে ভারতকে তুলোধনা করে, সমালোচনা করে, সে আসলে মনে মনে পাকিস্তানকে ভালোবাসে। আবার যে পাকিস্তানের সমালোচনা করে সে আসলে ভারতের দালাল, ভারতকে ভালোবাসে। কিন্তু বাংলাদেশের দালাল কই? সে বাংলাদেশি, অথচ সে বাংলাদেশের প্রতি তার প্রেম দেখি না, নাই ভারতের প্রতি দেখি, না হলে পাকিস্তানের প্রতি দেখি। বাংলাদেশের প্রতি কারো কোনো প্রেম আমি দেখি না। আমি বাংলাদেশে এরকম মানুষ পাই না যারা সমান তালে ভারত এবং পাকিস্তান দুই দেশকে তুলোধনা করে দিচ্ছে। মানে আপনার বুঝতে হবে, যদি আপনি বলেন না দুইটাই পরাশক্তি, এই দুই দেশের সাথে যদি আমরা সমস্যা করি তাহলে তো আমরা টিকতে পারবো না। আরে ভাই, তাহলে আপনি ঝামেলায় যান কেন? আপনি যদি নিজেকে ক্ষুদ্র রাষ্ট্রের নাগরিক মনে করেন, মনে করেন যে আপনার সার্বভৌমত্বের প্রতি কোনো হুমকি আসতে পারে, তাহলে তো ওদের সাথে আমাদের ঝামেলার যাওয়ারই দরকার নেই। আমরা ওই আলগা বিষয় নিয়ে তাদের সাথে আমরা কোনো ঝামেলা জড়াবই না। কিন্তু প্রকৃত অর্থ সেটাও না। এই যে বাকযুদ্ধ, স্নায়ুযুদ্ধ, এগুলো নিয়েও কথা বলছি না, আমি বলছি মানসিক ব্যাপার নিয়ে। আমরা মানসিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে নাই আমরা ভারত প্রেমী, না হলে পাকিস্তান প্রেমী, শুধু বাংলাদেশ প্রেমী এরকম কোনো মানুষই আমি দেখি না। আমরা বাংলাদেশি, অথচ আমরা নাই ভারত প্রেমী হই, না হলে আমরা পাকিস্তান প্রেমী হই, বাংলাদেশ প্রেমী কেউ নাই। এটা মানে কেমন সায়েন্স, এটা আমি বুঝি না। এটা কেমন পলিটিক্যাল সায়েন্স আমি বুঝি না, এই দর্শনগুলো আমি বুঝি না। অবশ্যই আমাকে জানাবেন, আমি জানতে চাই যে নিজের দেশকে ভালোবাসার নাম কি নাই আমাকে ভারত প্রেমী হইতে হবে, না হলে পাকিস্তান প্রেমী হইতে হবে। যে কোনো দুই দেশের এক দেশের প্রেমী আমি হইতে পারলেই সেটাই আমার নিজের দেশপ্রেম, স্বদেশ প্রেম। এটা কি বলে স্বদেশ প্রেম? এটা কি বলে স্বদেশের কথা বলা, যে কোনো এক মেরুতে দাঁড়িয়ে কথা বলা, এটা কেমন স্বদেশ প্রেম? আমার খুব জানতে ইচ্ছে করে, আপনারা অবশ্যই জানাবেন।